Hello everyone, welcome to Knowledge Account. আজকে যেহেতু 10th December নোবেল পুরস্কার আজকের দিনেই দেওয়া হয়, তার কারণটাও তোমাদের আজকে এই ভিডিওতে আমি বলবো। Nobel prize related A to Z যাবতীয় ইনফরমেশান আজকে তোমাদের সাথে এই ভিডিওটাতে আমি শেয়ার করব। এর আগেও নোবেল পুরস্কার 2024 নিয়ে আমি একটা ক্লাস করেছিলাম, বাট আজকে আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখানে আমি অ্যাড করেছি। আর এটার পিডিএফও তোমাদের কাছে আমি অ্যাভেলেবেল করে দেবো আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে। অ্যাপের ফ্রি পিডিএফ সেকশানে তোমরা এই পিডিএফটা পাবে। নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে, অথবা ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক তোমাদের রয়েছে। আজকে অ্যাকচুয়ালি 7টা থেকে Rrb ntpc gk GS এর ক্লাস তোমাদের হওয়ার কথা ছিল, কিন্তু এই ক্লাসটার জন্য আজকে এই ক্লাসটা স্কিপ হচ্ছে এবং এই ক্লাসটা তোমাদের কবে হবে আমি টেলিগ্রামে ঠিক জানিয়ে দেবো। বাদবাকি যারা নতুন রয়েছে, এটা আমাদের পুরো সপ্তাহের ক্লাসের শিডিউল এই উইকের, তোমরা এই ক্লাস এই অনুযায়ী ক্লাস করতে পারবে এবং ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান না পেলে টেলিগ্রামে যুক্ত থেকে ওখান থেকে তোমাদের ক্লাসের নোটিফিকেশান চলে যাবে। নোবেল পুরস্কারটা প্রতিষ্ঠিত হয় 29শে জুন 1900 সালে সুইডেনে, এবং এটা এসএসসি এমটিএসে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। 1901 সাল থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য আর শান্তি এই পাঁচটা বিষয়ে নোবেল পুরস্কারটা দেওয়া স্টার্ট হয় 1901 থেকে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কৃতি পুরুষ এবং কৃতি মহিলাদের এই পুরস্কার দেওয়া শুরু হয়। শুধু অর্থনীতিতে প্রবর্তিত হয়েছিল 1968-তে এবং দেওয়া শুরু হয় 1969-এ। প্রবর্তন হয় 1968-তে এবং অর্থনীতির নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1969-এ। সুইডেনের সেভেরিক রিক্স ব্যাংক অর্থনীতিতে নোবেল পুরস্কারটা দিয়ে থাকে। সুইডিশ পদার্থবিদ, রসায়নবিদ, ডিনামাইট আবিষ্কর্তা অ্যালফ্রেড বার্নহার্ড নোবেলকে নোবেল পুরস্কারের উদ্ভাবক হিসাবে ধরা হয়। 1895 সালের 27শে নভেম্বর তিনি তার মোট সম্পত্তির 94% নোবেল পুরস্কার তহবিলের জন্য দান করেন এবং তার মৃত্যু দিবসে প্রতি বছর 10th December সুইডেনের স্টকহোম থেকে নোবেল পুরস্কার প্রদান শুরু হয়। রয়্যাল সুইডিশ একাডেমি এটা দিয়ে থাকে। এটাও rrb ntpc 2021-এ তোমরা পেয়েছো। নোবেল পুরস্কার সম্পর্কে আরও কিছু তথ্য আমরা দেখে নেব। যেমন ধরো পদার্থবিদ্যা থেকে তাহলে কোথা থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? রয়্যাল সুইডিশ একাডেমি থেকে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়। রসায়নবিদ্যায় নোবেল পুরস্কারটাও রয়্যাল সুইডিশ একাডেমি থেকে দেওয়া হয়। অর্থনীতিতে দেওয়া হয় সুইডেন সেভেরিক রিক্স ব্যাংক থেকে। চিকিৎসাবিদ্যা বা মেডিসিন বিভাগে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট দিয়ে থাকে নোবেল। আর সাহিত্যতে সুইডিশ একাডেমি, শান্তিতে নরওয়েজিয়ান নোবেল কমিটি। পুরস্কার হিসেবে দেওয়া হয় 18 ক্যারেটের একটা স্বর্ণপদক, ডিপ্লোমা, পুরস্কার মূল্য হিসেবে 10 মিলিয়ন সুইডিশ ক্রোনা। মোট 6টা বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর এটা অ্যানাউন্স করা হয় অক্টোবর মাসে প্রত্যেক বছর এবং অসলো থেকে অ্যানাউন্স করা হয়। আর 10th ডিসেম্বরে এই অর্থাৎ আজকের দিনে নোবেল পুরস্কারটা কিন্তু দেওয়া হয়, অ্যানাউন্স করা হয় অক্টোবরে। বিজয়ীদের দেওয়া হয় নগদ 10 মিলিয়ন ক্রোনা বা 1.1 মিলিয়ন মার্কিন ডলার পুরস্কার মূল্য, এছাড়া স্বর্ণপদক।
নোবেল পুরস্কার মরণোত্তর দুজনকে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত। এরিক অ্যাক্সেল কার্লফেল্ট 1931-এ পেয়েছেন আর ড্যাগ হ্যামারস্কোল্ড 1961-এ পেয়েছিলেন। সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার বিজয়ী মহিলা হচ্ছেন মালালা ইউসুফজাই। 17 বছর বয়সে শান্তিতে 2014 সাল থেকে 2014 সালে নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। 2021-এ এর RRB NTPC তোমাদের এটা জিজ্ঞাসা করেছিল। পদার্থবিদ্যায় সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার বিজয়ী পুরুষের দিক থেকে ব্র্যাগ উইলিয়াম লরেন্স 25 বছরে পেয়েছেন, 1915 সালে পেয়েছিলেন। এটাও SSC MTS 2019-এ তোমাদের এসেছে। সবচেয়ে বয়স্ক নোবেল পুরস্কার বিজয়ী জন বি গুডেনাফ 97 বছর বয়সে 2019 সালে রসায়নে পেয়েছিলেন। পাঁচজন দুবার করে নোবেল পুরস্কার পেয়েছেন। ম্যারি কুরি 1903-এ পদার্থবিদ্যায়, 1911-তে রসায়নে। জন বার্ডিন 1956-তে পদার্থবিদ্যায়, 1972-তে পদার্থবিদ্যায়। এটাও তোমাদের এসেছিল এবং এটাও কিন্তু RRB NTPC 2021-এ এসেছিল। লিনাস পলিং 1904-এ রসায়ন এবং 1962 শান্তিতে। ফ্রেডরিক স্যাঙ্গার রসায়নের 1958-তে আর 1980-তে, মানে দুবারই রসায়নে পেয়েছিলেন। কে ব্যারি শার্পলেস মার্কিন যুক্তরাষ্ট্রের, ইনি 2001 সালেও পেয়েছিলেন একবার, 2022 সালে লাস্ট পেয়েছিলেন রসায়নে। মহাত্মা গান্ধী 1937, 38, 39, 1947 এবং 1948 সালে মোট পাঁচবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু পেতে পারেননি। জিন পল সার্ত্র সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন, তাকে 1964-এর সাল 4-এর অক্টোবর এটা দেওয়া হয়েছিল, তিনি এটা প্রত্যাখ্যান করেছিলেন। লিনাস পলিংই একমাত্র ব্যক্তি যাকে দুটো শেয়ার না করা নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, 1954 সালের রসায়নে নোবেল পুরস্কার আর 1962 সালে নোবেল শান্তি পুরস্কার। এবারে আমরা দেখব 2024-এর nobel prize কারা কারা পেয়েছে এবং তাদের সম্পর্কে কেন পেয়েছে, কোথাকার, সব কিছুটা। তার আগে তোমাদের বলে দিই, যারা নতুন রয়েছে, আমাদের RRB NTPC এবং রেলওয়ের গ্রুপ ডির যে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ চলছে, এখানে 20 ডিসেম্বর পর্যন্ত তোমাদের স্পেশাল অফার রয়েছে। তোমরা চাইলে এই নাম্বারগুলোতে আরও ডিটেলস জেনে এগুলোতে জয়েন করতে পারো। Demo class, demo PDF paid কোর্সে অ্যাভেলেবেল। এছাড়া SSC foundation batch রয়েছে GD, MTS, CHSL এর জন্য। প্রত্যেকটা ব্যাচ কোর্সেই তোমাদের টপিক অনুযায়ী আলাদা আলাদা করে ক্লাস, PDF এবং টেস্ট সিরিজ রয়েছে। WBPKPর জন্য পরিবর্তন ব্যাচ কোর্স এবং রিসেন্টলি এটা লঞ্চ হয়েছে ক্লার্কশিপ মেনের পিএসসির জন্য। তো এটা 17 ডিসেম্বর থেকে স্টার্ট হবে, 17 ডিসেম্বর পর্যন্ত তোমাদের স্পেশাল অফার রয়েছে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে এগুলোর যে কোনো একটাতে প্রয়োজন মতো জয়েন করতে পারো। 2024 সালে চিকিৎসায় নোবেল পুরস্কার ভিক্টর অ্যামব্রোস পেয়েছেন, মার্কিন বিজ্ঞানী।
এবং গ্যারি রুভকন মার্কিন বিজ্ঞানী, এনারা দুজন পেয়েছেন মাইক্রো আরএনএর ইনভেনশন এবং জিন নিয়ন্ত্রণে গবেষণায় উল্লেখযোগ্য অবদানের জন্য। 2023 সালে চিকিৎসায় কারা কারা পেয়েছিলেন আমরা একবার দেখে নেব। Katalin Kariko, Hungarian American biochemist, আর ড্রিউ উইসম্যান যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী, এনারা পেয়েছিলেন কোভিড-19 ভ্যাকসিন তৈরিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য। 2000 এছাড়া দেখো, চিকিৎসায় প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন হরগোবিন্দ খোরানা 1968 সালে, অনেকগুলো পরীক্ষাতে এসেছিল। জেনেটিক কোডের ব্যাখ্যা আর প্রোটিন সংশ্লেষণের কার্যকারিতার জন্য পেয়েছিলেন ইনি। কেন পেয়েছিলেন সেটাও তোমাদের এনটিপিসি 2021-এ জিজ্ঞাসা করা হয়েছিল। এছাড়া 1902 সালে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন রোনাল্ড রস, আর ম্যালেরিয়ার উপর কাজের জন্য এটা তিনি পেয়েছিলেন। প্রবীণ ব্যক্তি হিসাবে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পেটন রাউস 1966-এ। আর সবথেকে ছোট মানে সর্বকনিষ্ঠ হিসাবে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন কানাডার ফ্রেডেরিক বান্টিং 1923-তে। মরণোত্তর চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পান কানাডার রাল্ফ স্টেইনম্যান 2011 সালে। 2014 সালে চিকিৎসা বিজ্ঞানের দম্পতি হিসাবে নোবেল পুরস্কার পান নরওয়ের এডওয়ার্ড মোজার ও এম ব্রিট মোজার। 2024 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার জে হপফিল্ড মার্কিন বিজ্ঞানী পেয়েছেন এবং Geoffrey E Hinton British Canadian computer বিজ্ঞানী পেয়েছেন। কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে মেশিন লার্নিংয়ে তাদের মৌলিক কাজের জন্য এই পুরস্কার তারা পেয়েছেন। 2023-এ যদি দেখি, পিয়েরি অগাস্টিনি মার্কিন পদার্থবিজ্ঞানী, ফেরেঙ্ক ক্রাউচ হাঙ্গেরির পদার্থবিজ্ঞানী এবং অ্যানে এল হুইলার ফ্রান্সের পদার্থবিজ্ঞানী, এনারা তিনজন পেয়েছেন পরীক্ষামূলক পদ্ধতিতে পদার্থের ইলেকট্রন গতিবিদ্যা ও আলো নিয়ে মৌলিক কাজের কারণে এরা নোবেল পুরস্কার পেয়েছেন। পদার্থবিদ্যায় প্রথম নোবেল পান জার্মানির বিজ্ঞানী WK Röntgen 1901 সালে। বহু পরীক্ষাতে তোমাদের এটা এসেছে। এবং কিসের জন্য পেয়েছিলেন? এক্স রে আবিষ্কারের জন্য পেয়েছিলেন। এবং কে এক্স রে আবিষ্কার করেন এটাও তোমরা বহু পরীক্ষাতে কিন্তু পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ারে। পিয়ের কুরি, মাদাম কুরি একটু আগেই বলেছি, দুজন দম্পতি পদার্থবিদ্যা নোবেল পেয়েছিলেন 1903 সালে তেজস্ক্রিয়তার ওপর গবেষণার জন্য। আমাদের ভারতের প্রথম ভারতীয় হিসাবে 1930 সালে পদার্থবিদ্যা নোবেল পেয়েছিলেন CV Raman, Raman effect আবিষ্কারের জন্য। আর অ্যালবার্ট আইনস্টাইনকে নিয়ে অনেক সময় তোমাদের আসে, 1921-এ 1921 সালে অ্যালবার্ট আইনস্টাইন নোবেল পেয়েছিলেন ফটো ইলেকট্রিক এফেক্ট আবিষ্কারের জন্য। সর্বকনিষ্ঠ পদার্থবিদ্যায় নোবেল জয়ী হচ্ছেন লরেন্স ব্রাগ 1915-এ ইনি নোবেল পুরস্কার পান, এটা তোমাদের দেখালাম, RRB NTPC জিজ্ঞাসা করেছে। আর প্রবীণ পদার্থবিদ্যায় নোবেল জয়ী আর্থার অ্যাসকিন 2008-এ নোবেল পুরস্কার পান।
2024-এ রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন ডেভিড বেকার, ডেমিস হাসাবিস আর John Jumper. David Baker American biochemist, Demis Hassabis British computer বিজ্ঞানী, জন হাম্পার আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী। কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইনের জন্য ডেভিড বেকারকে, অপরদিকে প্রোটিন স্ট্রাকচার প্রেডিকশনের জন্য ডেমিস হাসাবিস এবং জন জাম্পারকে এই রসায়নে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। 2023 সালে কারা কারা পেয়েছিলেন? Moungi Bawendi, Louis E Brus, Alexei Ekimov. Moungi Bawendi Tunisian ফরাসি রসায়নবিদ ছিলেন, লুই ই ব্রুস ছিলেন মার্কিন, অ্যালেক্সেই ইয়াকিমভ রুশ রসায়নবিদ ছিলেন। কোয়ান্টাম ডট আবিষ্কার আর সংশ্লেষের জন্য রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন 2023-এ এনারা। রসায়নে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন জে এইচ ভ্যান্ট হফ, নেদারল্যান্ডের বিজ্ঞানী, 1901 সালে। 2009-এ ভেঙ্কট রামন রামাকৃষ্ণন প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর জার্মানির জন বি গুডেনাফ 2019-এ প্রবীণ ব্যক্তি হিসেবে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন 97 বছর বয়সে। ফ্রেডরিক স্যাঙ্গার ইংল্যান্ডের বিজ্ঞানী, রসায়নশাস্ত্রে দুবার 1958 আর 1980-তে নোবেল পুরস্কার পান। ফ্রান্সের ফ্রেডরিক জুলিয়াট 1935 সালে সর্বকনিষ্ঠ হিসেবে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। 2024-এ শান্তিতে নোবেল পুরস্কার Nihon Hidankyo, Japan Confederation of N and B H bomb sufferers organisations, এটা পেয়েছে পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টার জন্য। এই নিহন হিদানকিও 2024 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। নোবেল কমিটি অসলোতে হিরোশিমা এবং নাগাসাকি থেকে সমস্ত পারমাণবিক বোমা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের সম্মান জানিয়ে পুরস্কার ঘোষণা করা হয়েছিল। নিহন হিদানকিও 1956-এ পারমাণবিক বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং পারমাণবিক অস্ত্রের মানবিক পরিণতি সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বাড়াতে কাজ করছে। এই সংস্থাটা এর আগে 1985-এ, 1994-এ এবং 2015-তেও নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। 2023-এ শান্তিতে নোবেল পুরস্কার নার্গিস মোহাম্মদী পেয়েছিলেন, ইরানের মানবাধিকার এবং মহিলা অধিকার কর্মী। ইরানে নারীদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে লড়াই করা এবং হিউম্যান রাইটস আর স্বাধীনতার সপক্ষে তার লড়াইয়ের কারণেই তিনি 2023-এ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সর্বকনিষ্ঠ হিসেবে 2014 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন পাকিস্তানের মালালা ইউসুফজাই। 2014-তে আমাদের কৈলাস সত্যার্থীও দুজনে জয়েন্টলি পেয়েছিল এই পুরস্কার। আর 1979 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা, তিনি প্রথম ভারতীয় মহিলা হিসেবে nobel prize পেয়েছিলেন।
প্রবীণ ব্যক্তি হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার পান পোল্যান্ডের জোসেফ রোটব্লাট 1995-এ। এছাড়া শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ভারতীয় হিসাবে রাজেন্দ্র কে পচৌরি 2007 সালে। আর মরণোত্তর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন সুইডেনের ডাগ হামারহোল্ড 1961-এ। The only institution to win the prize thrice was International Committee of the Red Cross. International Committee of the Red Cross তিনবার এখনো পর্যন্ত নোবেল পেয়েছে, 1917, 1944 আর 1963-তে। The Office of the United Nations High Commissioner for Refugees UNHCR দুবার নোবেল পেয়েছেন 1954 এবং 1981-এ। অস্ট্রিয়ার বার্নেস বার্থা সোফি ফেলিসিটা ফন সুন্টা ইনি ছিলেন 1905 মানে 1905 সালে নোবেল শান্তি পুরস্কারের সম্মানিত প্রথম মহিলা। আর প্রথম পুরস্কারটা যৌথভাবে ভাগ করে নিয়েছিলেন সুইজারল্যান্ডের জিন হেনরি দুনাট আর ফ্রান্সের ফ্রেডেরিক প্যাসি 1901-এ। 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার হান কাং পেয়েছেন, দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক। 2024 সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক হান কাং প্রথম এশীয় নারী যিনি এরকম সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন। আর প্রাক্তন রাষ্ট্রপতি কিম দে জুং এর পর তিনি দ্বিতীয় দক্ষিণ কোরিয়ান যিনি নোবেল পুরস্কার জিতেছেন। রাষ্ট্রপতি কিম ডাই জং 2000 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক হান কাং 2024 সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেতে চলেছেন মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। হান কাং 1995 সালে তার প্রথম ছোট গল্প সংকলন প্রকাশিত করে হয়েছিল আর কি, যার নাম ছিল ইয়োসু। দ্য ভেজিটেরিয়ানের জন্য 2016 সালে বুকার পুরস্কারও পেয়েছিলেন তিনি। তার সাম্প্রতিক উপন্যাস I do not bid farewell এর জন্য 2023 সালে ফ্রান্সে মেডিসিস পুরস্কারও পেয়েছেন তিনি। হান কাং হলেন 18তম নারী যিনি সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। 2023-এ পেয়েছিলেন জন ওলাফ ফসে, নরওয়ের ঔপন্যাসিক এবং নাট্যকার, তার ইনোভেশন মানে উদ্ভাবনী নাটক এবং গদ্যের জন্য। প্রথম ভারতীয় হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরাজিতে অনুবাদ করার জন্য। 2001-এ সাহিত্যে নোবেল পান VS Naipaul একত্রিত উপলব্ধিমূলক আখ্যান এবং অদম্য নিরীক্ষণের জন্য, যেটা আমাদের চাপা ইতিহাসের উপস্থিতি দেখতে বাধ্য করেছিল। সাহিত্যে 2020 সালে নোবেল পুরস্কার পেয়েছেন আমেরিকান কবি Louise Gluck for her unmistakable poetic voice that with austere beauty makes individual existence universal. এর আগে 2018 সালে নোবেল সাহিত্য পুরস্কার স্থগিত রাখা হয়েছিল নোবেল কমিটির সদস্যদের বিরুদ্ধে ওঠা যৌন কেলেঙ্কারির অভিযোগের কারণে। পরের বছর একসাথে 2 বছরের পুরস্কারটা দেওয়া হয়েছিল। 2018 সালের জন্য পুরস্কার পেয়েছিল পোলিশ লেখক ওলগা তোকারচুক আর 2019-এর জন্য অস্ট্রিয়ার পিটার হানকে।
সাহিত্যে 1907 সালে ইউনাইটেড কিংডমের রুডিয়ার্ড কিপলিং সর্বকনিষ্ঠ হিসাবে নোবেল পুরস্কার পান। 2007 সালে ইরানের ডোরিস লেসিং প্রবীণ ব্যক্তি হিসাবে নোবেল পুরস্কার পান। আর সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান ফ্রান্সের রেনেসুলি প্রদুমনে 1901 সালে। মরণোত্তর সাহিত্যে নোবেল পুরস্কার পান সুইডেনের এরিক অ্যাক্সেল কার্লফেন্ট 1931 সালে। 2024-এ অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন ড্যারেন অ্যাসেমোগলু, তুর্কি আমেরিকান অর্থনীতিবিদ, সাইমন জনসন ব্রিটিশ আমেরিকান অর্থনীতিবিদ আর James Alan Robinson British American অর্থনীতিবিদ এবং রাষ্ট্রবিজ্ঞানী। কিভাবে কোনো প্রতিষ্ঠান গঠিত হয় এবং সেটা সমৃদ্ধ মানে সমৃদ্ধি, সেটার সমৃদ্ধিকে প্রভাবিত করে, এই সংক্রান্ত গবেষণার জন্য 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন Daron Acemoglu, Simon Johnson, James Alan Robinson. 2023 সালে পেয়েছিলেন ক্লডিয়া গোল্ডিন, মার্কিন অর্থনৈতিক ইতিহাসবিদ এবং শ্রম অর্থনীতিবিদ, অর্থনৈতিক বিজ্ঞানে মহিলাদের উপার্জন এবং শ্রমে তাদের অবদান নিয়ে গবেষণার জন্য। 1998 সালে অর্থনীতিতে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পান অমর্ত্য সেন। দুর্ভিক্ষ, মানব উন্নয়ন তত্ত্ব, জনকল্যাণ অর্থনীতি আর গণদারিদ্র্যের অন্তর্নিহিত কার্যকারণ বিষয়ে গবেষণা এবং উদারনৈতিক রাজনীতিতে অবদান রাখার জন্য। 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এস্তার ডুফলো আর মাইকেল ক্রেমারকে অর্থনীতি নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণে এক অসামান্য পরীক্ষামূলক পদ্ধতির জন্য। অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপক রাগনার প্লিস, নরওয়ের বাসিন্দা। জন টিমবার্জেন নেদারল্যান্ডের বাসিন্দা, 1969-এ পেয়েছিলেন। 1969 সালে প্রথম নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছিল। 1969-এ প্রথম নোবেল পুরস্কারটা দেওয়া হয়। প্রবীণ অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক লিওনিদ হুরউইচ, মার্কিন যুক্তরাষ্ট্রের 2007 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1998 সালে অর্থনীতিতে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পান অমর্ত্য সেন। 2020 সালে অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন নিলামের মাধ্যমে পণ্য বিপণনের বিকল্প পদ্ধতি আবিষ্কারের জন্য আমেরিকার রবার্ট বি উইলসন আর পল মিলগ্রম 2020-র অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবারে আমরা দেখব এক নজরে ভারতীয় নোবেল প্রাপকদের। 1902-এ রোনাল্ড রস, ইনি ভারতীয় নন কিন্তু ভারতে জন্মগ্রহণকারী ব্রিটিশ নাগরিক ছিলেন। তো ইনি চিকিৎসায় 1902 সেই হিসাবে দেখতে গেলে ইনি প্রথম নোবেল পেয়েছিলেন। 1907 সালে রুডিয়ার্ড কিপলিং পেয়েছিলেন, ইনিও ভারতে জন্মগ্রহণ করেছেন, ব্রিটিশ নাগরিক, সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। 1913-তে রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ব্রিটিশ ভারতের নাগরিক, সাহিত্যে পেয়েছেন। চন্দ্রশেখর ভেঙ্কটরমন 1930-এ পান পদার্থবিদ্যায়। 1968-তে হরগোবিন্দ খুরানা, 1979-তে মাদার টেরেসা, 1983-তে সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর, 1998-এ অমর্ত্য সেন, 2001-এ বিদ্যাধর সূর্যপ্রসাদ নৈপাল মানে বিএস নৈপাল, আর ভেঙ্কটরমন রামকৃষ্ণন উনি 2009 পেয়েছেন। কৈলাস সত্যার্থী 2014 এবং 2019-এ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
1913-তে রবীন্দ্রনাথ ঠাকুর, 1998 অমর্ত্য সেন ছাড়াও বাঙালি হিসেবে আমরা যদি দেখি আর কি, মানে বাঙালি হিসাবে যদি দেখি তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন ছাড়াও 2006 সালে মোহাম্মদ ইউনূস, 2019-এ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু ব্রিটিশ ভারত, আমরা ভারতই ধরবো, আর এখানে বাংলাদেশে শুধু মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? তো এরকম জিনিসগুলো তোমাদেরকে জেনে রাখা উচিত, বিভিন্ন পরীক্ষা এর মধ্যে থেকেই আসে। এবারে কিছু এমসিকিউজ নিয়ে ডিসকাস করব। দেখো, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তন করা হয়েছিল কত সালে? প্রবর্তন করা হয়েছিল কত সালে? 1968 সালে প্রবর্তন করা হয়, 1969 থেকে দেওয়া হয়, ভালো করে খেয়াল রাখবে। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয়কে? অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় হচ্ছেন অধ্যাপক অমর্ত্য কুমার সেন, 1998 পেয়েছেন এবং 1999 সালে ইনি ভারতরত্ন পেয়েছিলেন, ভারতের সর্বোচ্চ সম্মানীয় পুরস্কার। আর 2019-এ আমরা দেখলাম সর্বশেষ বিজয়ী অর্থনীতিতে প্রফেসর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। নিম্নলিখিতগুলির মধ্যে কারা দুটো ভিন্ন শাখায় বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন? মাদাম কুরি। 1921 সালে অ্যালবার্ট আইনস্টাইন কিসের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? আলোক তড়িৎ ক্রিয়া। নিম্নলিখিতদের মধ্যে কে নোবেল পুরস্কার বিজয়ী নন? মহাত্মা গান্ধী। অমর্ত্য সেন তার কল্যাণমূলক অর্থনীতির জন্য 1998 সালে অর্থনৈতিক বিজ্ঞানে নোবেল পেয়েছিলেন। আর বিশ্বের দারিদ্র্য আর মর্মপীড়া দূরীকরণে অক্লান্ত কাজের জন্য মাদার টেরেসা 1979 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর সিভি রমন 1930 সালে রমন এফেক্ট আবিষ্কারের জন্য পেয়েছিলেন। নিচের কে নোবেল পুরস্কার এবং ভারতরত্ন দুটোই পেয়েছেন? Mother Teresa. নিম্নের কোন ব্যক্তি 17 বছর বয়সে নোবেল পুরস্কার পান? মালালা ইউসুফজাই। রসায়নে অসামান্য অবদানের জন্য নিম্নের কোন ভারতীয় ব্যক্তি 2009 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ভেঙ্কট রামন রামাকৃষ্ণন। নোবেল পুরস্কারে যে পদকটি দেওয়া হয় তাতে কত গ্রাম সোনা থাকে? দেখো, এতে থাকে 175 গ্রাম সোনা। নিম্নের কোন ব্যক্তিগণ 2014 সালে শান্তির নোবেল পুরস্কার পেয়েছিলেন? কৈলাস সত্যার্থী, মালালা ইউসুফজাই। প্রচুর পরীক্ষাতে তোমাদের এসেছিল এটা। নিম্নের কোন আমেরিকার রাষ্ট্রপতি শান্তিতে নোবেল পুরস্কার পান?
বারাক ওবামা 2009 সালে। ভারতের কোন ব্যক্তি প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। The International Committee of the Red Cross কতবার নোবেল পুরস্কার পেয়েছিল? তিনবার, 17, 44 আর 63-তে। অর্থনীতির নোবেল পুরস্কারটা কোন সংস্থা দিয়ে থাকে? সেভেরিক রিক্স ব্যাংক। চিকিৎসাবিদ্যা বা মেডিসিন বিভাগে নোবেল পুরস্কার প্রদানের ব্যবস্থা করে কোন সংস্থা? Karolinska Institute. সাহিত্যে নোবেল দেওয়ার ব্যবস্থা করে কোন সংস্থা? Swedish Academy. নিম্নের কোন শহর থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? ওসলো। নরওয়ের ওসলো শহরে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। পদার্থবিদ্যা আর রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার প্রদান করে কোন সংস্থা? Royal Swedish Academy. নিম্নের কোন ক্ষেত্রে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়? ম্যাথামেটিক্স। নিম্নের কোন ভারতীয় বায়োলজিস্ট নোবেল পুরস্কার পায়? হরগোবিন্দ খোরানা।